Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে আমাদের ডায়েটিংয়ের ডে 4, আর আমরা সকালে ব্রেকফাস্ট এখন নিয়ে বসে আছি। এটা হলো আমার, কি সুন্দর করে সাজানো, মা সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়েছে। এটা হলো বিরাটের, বিরাট এখনো স্নান টান করে আসেনি। আর এই যে হলো মা। মা ভেবেছে, আমি একবার স্নান করে উপরে এসেছিলাম, এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো মা ভেবেছে আমি নিচে চলে গেছি। ডেকেছিল উপরে, আমি শুনতে পারিনি, হয়তো ভিডিও এডিট করছিলাম, সাউন্ডটা জোরে করেছিলাম, তাই আমি শুনতে পারিনি। তো এখন আমি আসলাম। ঠিক আছে, চলো, আজকে আমরা নিয়েছি ওই বুট, তারপর মুগ ডালের চানাটা, তারপর আম, শসা, আপেল আর তরমুজ। তো ঠিক আছে, চলো এটা খেয়ে আজকে দিনটা স্টার্ট করি। পুরো দিনটা কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকে দেখো কে এসছে আমাদের বাড়িতে। টেন টেন টেন। রাধিকা। ও, হরে কৃষ্ণ করে তো। তো লাস্ট ব্লগে তোমরা দেখলে যে আমার পুরোপুরি ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই রুমটার অবস্থা দেখবে, কালকে এত বাজে অবস্থা করে আমি চলে গেছিলাম। এদিকে দেখো, বিছানায় দেখো দুনিয়ার ভরের কাপড়, এদিকে কাপড়, মেশিনের দিকে কাপড়, সমস্ত দিকে কাপড়। তো এগুলো এখন সবটাই গুছাবো আমি, এত খারাপভাবে নোংরা হয়ে গেছে। ও শুনো, শুনো, তুমি কি খাবে? কি খাবে? ভাই কই ভাই? ও টেডি কই টেডি? ওই যে টেডি। টেডি? এটা কার টেডি? কার টেডি? এখন রাধিকা এসে পড়েছে, আমার কাজ করতে একটু দেরি হয়ে যাবে আমি জানি, কারণ কি ওর সাথে একটু খেলতে খেলতে সময় চলে যায়। ও শুনো, এটা কার টেডি? হ্যাঁ, তোমার? তোমার টেডি নাকি এটা? বাহ, ও রাধে রাধে বলো তো, রাধে রাধে বলো তো একবার, রাধে রাধে বলো তো। বলবে না? না, এমনি সময় বলে, কিন্তু ক্যামেরাটা অন হয়ে থাকলে একটু লজ্জা লজ্জা পায়। তাই তো চলো ধমাধম করে রুম টুমগুলো পরিষ্কার করে নিই। রুমটার যে এত খারাপ অবস্থা হয়ে আছে, আমার তো ভেবেই ভয় লেগে যাচ্ছে। তুমি বসে বসে খেলু করো, হ্যাঁ শুনো, আমি পরিষ্কার করে নিই। নিয়ে বসে গেলাম আজকের লাঞ্চ। নিয়েছি স্যালাড আর ভেন্ডি ভাজি, ডাল, ভাত। এই যে মা শুরু করেছে। এটা বিরাটের, বিরাটের জন্য ভেন্ডি ভাজি না, বিন আলু ভাজি, ডাল, স্যালাড আর পাঁপড়। তো চলো খেয়ে নিই। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমার ব্লাউজটা অনেক রাত্র করে আমি 6:30টার দিক করে তোমাদের দেখিয়েছিলাম কি এটা রেডি হয়ে গেছে, পুরো বানিয়ে শেষ। কিন্তু সত্যি কথা বলবো, ডেটা তো আজকেরই ছিল না, ওটা আমি দেখিয়েছিলাম তোমাদের কালকে।
সত্যি কথা বলবো, মানে এরকম হয়েছে না, ওই ব্লাউজটা কমপ্লিট করার চক্করে আমার কোনো কাজ হয়নি। আজকে বলতে পারো বাড়ির টোটাল কাজ মাই করেছে। প্রথমে তো ঘুম থেকে উঠেছি আর ভিডিও একটা এডিট করতে করতে আমার এতটা সময় চলে গেছিলো যে আমি কোনো কিছুই মানে হাত দিতে পারছিলাম না কাজে, কারণ কি ভিডিওটা এডিট না করে, এডিট না বসে আমি একটা ডেলি যেটা রেগুলার করছি আর কি, হ্যাঁ, ডেলি ভিডিও দিচ্ছি, ওটা তো হচ্ছিলো না, কারণ কি এত টাইম হয়ে যাচ্ছিলো। তো ওটা করার চক্করে আমি কী করেছি, সেলাইটাও বাদ দিয়ে দিচ্ছিলাম। আমি ভেবেছিলাম আগে ভিডিওটা এডিট করা হয়ে যাক, আপলোড হয়ে যাক, তারপর না হয় সেলাইটা ধরবো। ওটা করতে করতে আমার মোটামুটি 11:30 হয়ে গেছিলো। তারপর তো সেলাইটা ধরবো, রুমগুলো উলটপালট হয়ে আছে। ভেবেছি কি রুমের দিকে যদি হাত দিতে যাই তাহলে সেলাইটা থেকে যাবে, তো আমি আগে সেলাইটা কমপ্লিট করি। ভাত টাত খাওয়ার পরে আমি বলতে পারো যে সেলাইটা কমপ্লিট ধরেছি করার জন্য। আর এতটা সময় লেগে গেছে ওটা করতে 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 যে আমার আজকে বাড়ির কোনো কাজই হয়নি। মা যেটা সকালে ঝাড় টাড় দিয়েছিল, একটু মোছামুছি করেছে, বাস ওটাই। আমার আর আজকে কোনো কিছুই করা হয়নি, শুধু ওই ভিডিও এডিট আর সেলাই কাজ নিয়ে বসেছিলাম। তবে মা আমাকে কোনো কিছু বলেনি। তারপর তো খাওয়া দাওয়ার পর মা রাধিকাকে নিয়ে ছোটদি বাড়িতে চলে গেছে। তারপর তো আমি এই যে দেখতে পাচ্ছ আমাকে এখন। তো এখন কি বলবো আমি তোমাদের, কাল আমার কাপড়, এই কদিন তো এত বৃষ্টি পড়ছে যে কাপড় কিছু শুকাচ্ছে না। আজকে তো কাপড় জামা কিছু ধুইনি, যেটা কালকে পরশু দিন ধুয়েছিলাম, ওটা আজকে শুকিয়েছে। তো রুমের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, আমি কোনো দিকে আজকে হাত দিইনি, কিন্তু কোনো কাজ করিনি যদিও। ফাইনালি আমার ব্লাউজটা কমপ্লিট হয়েছে, ওটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর তোমাদের দেখাবো। আগে আমি ভাবছিলাম কি সকাল থেকে যা মুখের এই হুলিয়াটা হয়ে আছে, তো আগে হুলিয়াটা ঠিক করি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি, আগে ফেস ওয়াশ করব। আগে মুখটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন করব ফেস ওয়াশ। একদম স্কিনের যত্ন নেওয়াই ভুলে গেছি। ডায়েটিংয়ের আজকে 4 নম্বর দিন, আর আমার কেন জানি মনে হচ্ছে আমার মুখটা না একটু ভরা ভরা থেকে একটু চিকন চিকন লাগছে। তোমাদের কি লাগছিল আমাকে? একটু কমেন্ট করে বলবে তো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদেরও আমাকে কীভাবে দেখতে পারছো। মানে 4 দিন হয়েছে, এত জলদি তো হবে না, তাও। মুখে তো ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে, তো যাই মুখটা ধুয়ে নিই। কি ফেস ওয়াশ করে কেমন চকচক করে দিলাম না মুখটা, তো এখনও ভেজা আছে, একটু মুছে টুছে নিই, তারপর একটু সুন্দর করে সাজুগুজু করব, কারণ আমার হাজব্যান্ড তখন বাড়িতে নেই, ওর জন্য তো একটু রেডি সেডি হতে লাগবে, তাই না বলো? যেহেতু আমাকে বলেছে একটু সাজুগুজু করে থাকলে ওর ভালো লাগে, তো उसके लिए तो बनता है। তো চল ধমাধম করে মুখটা পরিষ্কার টরিষ্কার করে নিই আর সাজুগুজু করে নিই।
তো ক্রিম লাগিয়ে নিয়েছি, এখন চুল ঠিক করব, সিঁদুর পরবো। रेडी होना तो बनता है ना, उसके लिए একটু করে কাজল পরবো। তো কাজলটা বের করে নিই। টানা। হালকা একদম পরবো, বেশি কাজল পরলে আবার কালো কালো হয়ে যায় চোখটা। এখন হালকা একটু লিপস্টিক পরবো। টানা। এখন পরবো সিঁদুর। এখন সিঁদুর পরবো আর চুল ঠিক করব। তো আগে আমি চুলটা ঠিক করে নিই। তো আমার চুল ঠিক করাও হয়ে গেছে, এখন পরবো সিঁদুর। তো এই হলো সিঁদুরের কৌটো। ও সরি, সেদিন আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম যে আমি মর্নিংয়ে স্নান টান করে আসার পর কীভাবে রেডি হই। তো সেখানে আমি আমার চুলটা খোলা রেখে সিঁদুর পরে নিয়েছিলাম। তখন আমার একজন সাবস্ক্রাইবার, মানে বোনই একজন হবে, প্রিয়া দেবী নাম ছিল, তো ওই বোন আমাকে কমেন্ট করে বলেছে চুল খোলা রেখে নাকি সিঁদুর পরতে হয় না, ভালো না। তো ও যখন এত সুন্দর একটা কথা আমাকে বলেছে, এটা হয়তো আমার ভালো ভেবেও বলেছে। তো ও যখন বলেছে, তো আমার যখন হঠাৎ করে এখন চুলটা খোলা রাখার পর মনে পড়লো যে ও এই কথাটা বলেছিল, তো ওর এই কথাটা আমি অমান্য করব না। তো ওর কথা রেখেই আমি এখন চুলটা বেঁধে সিঁদুরটা পরবো। Thank you বোন, আমার এই জিনিসটা জানা ছিল না, তুমি আমাকে বলেছো আর আমার খুব বেশি ভালো লেগেছে যে তুমি আমার কিছু একটা শুভ কামনা করেই এই কথাটা বলেছো, কিছু একটা ভালো ভেবেই করেছো। আর তুমি আমাকে এতটাই ভালোবাসো যে তুমি আমার খারাপ দেখতে পারবে না, ওটার জন্যই তুমি আমাকে বলে দিয়েছো হয়তো। Thank you so much. তো চুল বেঁধে নিয়েছি আমি, এখন সিঁদুরটা পরে নিই।
তো পরে নিয়েছি সিঁদুরটা। সিঁদুর পরলে মুখটা কেমন পাল্টে যায় না? একটা কি সুন্দর ডায়লগ আছে না? ঠিকই, সিঁদুর পরলে সত্যি মুখটা পাল্টে যায়। সব কিছু তো হলো, টিপটা এবার পরে নিই। তো আমি আমার এই হুলিয়াটা ঠিক করে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে? সুন্দর করে ফ্রেশ হয়ে গেলাম। মানুষে আগে সব কাজ শেষ করে তারপর নিজেকে ঠিক করে, আমি আগে নিজেকে ঠিক করলাম, তারপর এখন এই যে ঘরে হাত দেবো। একটা কথা বলছি না তোমাদের, আমার না আজকে অনেক জোরে মানে কিটক্যাটের খিদা পেয়েছে, অনেক কিটক্যাট খেতে ইচ্ছা করেছে। আমার কাছে তিনটা ছিল, বিশ্বাস করবে আমি এই তিনটা খেয়ে নিয়েছি, একটা দুটো তিনটে, তিনটা খেয়ে নিয়েছি। আর এখনও আমার কিটক্যাটে খিদা পাচ্ছে, আমি কী করবো বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। তো চলো, এসব কথা বেশি বলে লাভ নেই। কিটক্যাট কা ভুক তো আমার সবসময় লাগতেই থাকে, তাই দেখতে পেয়েছো আমার কাছে এখন তিনটা ছিল, তিনটা আমি খেয়ে নিয়েছি। তো চলো ধমাধম করে আমার রুমগুলো ঠিক করে নিই। কি ভালো লাগে যখন আমরা মেয়েরা ঘরে থাকি, কাজ করতে থাকি, আর যেটা ইচ্ছা করে ওটা যদি হাতের কাছে পেয়ে যায়, কি যে ভালো লাগে। এই তো আমার হাজব্যান্ড এখন কাজ থেকে বাড়িতে ফিরলো। ট্যান ট্যান। আমার এত বেশি খেতে ইচ্ছে করছিল, অলরেডি তিনটা প্যাকেট আমি আগে খেয়ে নিয়েছিলাম, আর এখন যে তোমাদের তো বলেছিলাম একটু আগে আমার কি খেতে ইচ্ছে করছিল, পেয়ে গেছি। ও আমাকে দেওয়ার সাথে সাথে একদম মানে আমি যে কি লাফিয়ে উঠেছি না, আমি তোমাদের এটা ক্যামেরাটা যদি অন থাকতো আমি সত্যি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম যে আমি কতটা খুশি হয়েছি। কিটক্যাট তো এনেছেই, তার সাথে এনেছে গরমা গরম সমোসা। ডায়েটিং করছি বলে আমরা, কিন্তু সত্যি এই সময়টাতে না কিছুটা খেতে ইচ্ছা করে। এই কদিন আমরা পপকর্ন খেয়ে নিয়েছি, তারপর আইসক্রিমও খেয়ে নিয়েছি, কিন্তু আজকে আর পপকর্ন আর আইসক্রিম কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো কিটক্যাট খেতে ইচ্ছা করছে, ওটা হাতের কাছে পেয়ে গেছি। কি যে ভালো লাগে না যখন কিছু একটা ইচ্ছা করে আর ওটা হাতের কাছে পেয়ে যাও। উফ, তো এটা বলার জন্য আমি আসলাম। আর এখন আধা আধি রুমটা গোছানো হয়েছে, পুরো কমপ্লিট হয়েওনি, মানে ঝাড়ু টাড়ু মারা কোনো কিছু হয়নি, তো ওগুলো করে নিই আমি, আবার পরে কথা হবে। তুমি খাইবা কিটক্যাট? একটা খাও।
না, না, আমার ভালো লাগে না।
কিটক্যাটে না করতে এসছে।
এক কামড় খাও।
না, না, এখন আমি খাবো না, আমি খাবো না।
না খেলে নেই, আমি কোথায় বসে আছি ওকে কিটক্যাট দেওয়ার জন্য? ও জানেই না ভিতরে ভিতরে আমার প্ল্যানটা কি। ওকে ছাড়া আমি আজ অবধি কাউকে কিটক্যাটের জন্য ফোর্স করিনি, কারণ কি কিটক্যাট খেতে অনেকেই ভালোবাসে, আর ও সবসময় মানা করে, যার জন্য আমি ওকে বেশি করে ফোর্স করি, কারণ কি আমি জানি ও মানাই করবে আর সম্পূর্ণটা আমি খাবো, তাহলে কোনো সময় বলতে পারবে না আমাকে যে আমাকে তো একবার ফোর্সও করোনি। তাই আমি একবার ওকে জিজ্ঞেস করে নিই, আমার তো জানাই আছে ও খাবে না, তারপর ওকে বলি। কিটক্যাটটা একটা খেয়েছি আর বাকিগুলো সুন্দর প্যাকেট করে রেখে দিচ্ছি, কারণ কি আমার কিটক্যাটের যে খিদাটা আছে ওটা এখনও মেটেনি, কিন্তু সিঙ্গারাটা ঠান্ডা হয়ে যাবে, যেটা ও নিয়ে এসছে গরমা গরম। আর তো আমি ভাবছিলাম ওটাই খেয়ে নিই। ও যে কোথা থেকে সিঙ্গারাটা আনে, এত স্বাদ, এত স্বাদ। এখন টাইম হচ্ছে রাত্রের 10টা, 10টা বাজার 5 মিনিট বাকি আছে। এখনই আমি উপরে আসলাম, কারণ কি রাত্রে তো রান্না বাড়ার কোনো ঝামেলা থাকে না। মা যেটা ডাল আমরা রাত্রেবেলা খাই, ওই ডালটা মা দুপুরে যখন রান্না করে তখন বানিয়ে নেয়। আর মা, তুমি এখন এসো? আধা ঘন্টা তো ডাকো নাই কেন? হইলো, ডাকতে লাগে। তো মা আধা ঘন্টা আগে এসছে, কিন্তু আমাদেরকে কাউকে ডাকিনি, আমি তো নিজের রুমেই ছিলাম। তো এখন তো ডাল তো বানানোই আছে, এটা শুধু গরম করব। গরম করে নিই।
কিছু লাগবো লগে বানাইতে?
না, এখন খালি পাঁপড় ভাজে নেবো ওর লিগা।
আর আমার লাগে খালি অল্পতে উপরতে পাতলা ডাল রাখি। এখানে ভাতও যে রয়েছে একটু খাইলাম তুমি না ডাল দিয়ে।
নমস্কার, আমি ভাত খাবো না। না, কালকে খাইবো, কালকে দুপুরবেলা খাইবো আমি।
একটুখানি খাইবো। তুমি না কালকে দুপুরে খাইবে।
ফ্রিজে রেখে দেবো, কি হইব?
কালকে তো বাড়ি যাবো না।
এখন না, না, আমি রাত্রে আমি খাবো না মা, আমি রাত্রে ডালে।
ঠিক আছে, আমাদের উপর একটু পাতলা জল রেখে দিও, আর তোমরা লয়ে যাবে এটা, হ্যাঁ?
ঠিক আছে। ডালটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর কালকে সকালের ব্রেকফাস্টের জন্য চানাগুলো ভিজিয়ে দিই। আজকে শুধু চানাই ভিজাতে লাগবে, কারণ কি যে গ্রিন কালার যেটা মুগ ডালটা ছিল, কাঁচা মুগটা, ওটা শেষ হয়ে গেছে, এখন শুধু চানাটাই ভিজিয়ে দেবো।
এক হাতা, এক হাতা, দুই হাতা হইব ভাত আছে।
না, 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 না।
ডালটার মধ্যে ভাতটা বেরোলে হয়ে যাবে।
भात नहीं खाएगा।